Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা শাকের রেসিপি দেখাবো। সেটা হচ্ছে,
দেখো বন্ধুরা, আমি দেখো এই দেখো বেতো শাকের জন্য এই দেখো বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু নিয়েছি, দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই দেখো বড়ি নিয়েছি, এই যে পেঁয়াজ আর রসুন। রসুনটা আমি কম দিয়েছি, চার কোয়া দিয়েছি। তোমরা যদি বেশি রসুন খাও তাহলে বেশি দিতে পারো। আর এই দেখো শাকটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর দেখো কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি না বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো আগে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আগে আমি বড়িটা ভেজে নেব। দেখো বন্ধুরা, বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, বেগুনগুলো আমি ভেজে নেব। অল্প হলুদ দিয়ে দিচ্ছি আর একটু নুন দিচ্ছি। দিয়ে বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইবার বেগুনটাকে আমি তুলে নিচ্ছি। তারপর আবার আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটা আলুটা যে নিয়েছিলাম, এই যে আলুটা ভেজে নিচ্ছি। আলুটাতে অল্প আবার হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিলে কি কালারটা সুন্দর লাগে দেখতে, সেই জন্য। তোমরা তো সবাই পারো বেতো শাক করতে, আমি কিভাবে করি সেটাই তোমাদের আর কি আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নিচ্ছি।
আবার আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি আর তেল এখন বেশি দিলাম না, কারণ সব কিছুতে আমি তেল ভেজে নিয়েছি তো তেল অনেক হয়েছে, হ্যাঁ, সেই জন্য আমি আর তেল বেশি দিলাম না। এই দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, তারপরে দিচ্ছি কালো জিরে, তারপরে দিচ্ছি রসুন, দিয়ে একটু ভেজে নেব। তারপরে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে সেন্টটা না খুব সুন্দর বেরিয়েছে। দেখো বন্ধুরা, এটা প্রায় ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি শাকটা যে ধুয়ে রেখেছিলাম শাকটা আমি দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে এইবার আমি শাকটা দিয়ে দিলাম। এইবার আমি অল্প নুন দিয়ে দিলাম। নুনটা স্বাদ অনুযায়ী, কারণ আমি বেগুনে নুন দিয়েছিলাম তো সেই জন্য। তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদ। দিয়ে আমি এখন কি করবো জানো, এটা একটু টাইমের জন্য ঢেকে দেব। দেখো বন্ধুরা, আমি অল্প দেখে নিচ্ছি। দেখো এটা প্রায় কমে এসছে। এইবার না আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আর বেগুনটা দিয়ে দিলাম, আর এই যে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। দিয়ে এটাকে আবার একটু টাইমের জন্য ঢেকে রাখবো। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি, দেখি আলুটাও মনে হয় সেদ্ধ, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে। এবার না আমি কি করব জানো, যে বড়িগুলো যে রেখেছিলাম ভেজে বড়িগুলো দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো করে বড়িগুলো দিয়ে দিচ্ছি।
দেখো এটা প্রায় হয়েই গেছে। তোমরা তো করোই, সবাই করো, আমি কীরকম করলাম এটাই আমি তোমাদের দেখাচ্ছি। সব শেষে আমি দিচ্ছি অল্প চিনি। চিনিটা অপশনাল, তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে দেবে, আর না ইচ্ছে হলে দেবে না। দিয়ে এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার বেতো শাক কমপ্লিট হয়ে গেল। তোমরা এইরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসব। ওকে।